নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আন্দোলন যখন রাজনৈতিক কারণ ছেড়ে দিয়ে ধর্মীয় কারণের দিকে যায় না, তখন ঘর পোড়া গরুদের সিঁদুরে মেঘ দেখলে ভয় লাগে। গ্রেটার ক্যালকাটা বা গ্রেটেস্ট ক্যালকাটা বা ঐতিহাসিক ভাষা যেটাকে গ্রেট ক্যালকাটা কিলিংস বলে, সেটা দেখার পরে এমনিতেই বা সেটা শোনার পরে বা সেই ইতিহাস পাতা ঘাটার পরে কিন্তু মনে হয় যে বিপদটা আমাদের কতটা ছিল। হঠাৎ করে যেন মনে হচ্ছে সেরকম বিপদের দিকে কি এগিয়ে যাচ্ছি, কারণ মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু যখনই হিন্দু প্রতীক নিয়ে টানা হেঁচড়া হয় তখনই প্রশ্ন ওঠে, আমরা কি আবার বিপদের মুখে আছি? কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Waqf amendment act, ওয়াকফ ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সবকিছু, এই নিয়ে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়ে গেছে, মানে বিল ছিল, এটা অ্যাক্ট হয়ে গেছে। তারপরে কিন্তু যেভাবে রাজনৈতিক নেতারা যারা bjp বিরোধিতা করতে গিয়ে দেশের চরম একটা অরাজকতা সৃষ্টি করার দিকে নিয়ে গেল দেশের জনগণকে, সেই রাজনৈতিক দলগুলোর প্ররোচনায় রাস্তায় নেমে পড়েছে বহু মুসলিম সংগঠন, জানেন আপনারা, এবং তারা প্রতিবাদ করছে Waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমি মানি না, মানব না। কেন মানেন না, কেন মানবেন না, এটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরাই বা মানবো কেন যে যে কোনো সম্পত্তি আপনি বলবেন এটা ওয়াকফ বলে। এই জায়গা থেকে প্রশ্ন, এই জায়গা থেকে সবকিছু, কিন্তু তার বিরোধিতায় নামা, দেখুন সরকার বিরোধিতা যে কেউ করতে পারে, সরকারের কোনো নীতি আইনের বিরোধিতা করতে যে কেউ রাস্তায় নামতে পারেই, কিন্তু সেটা হিংসাত্মক না হলেই ভালো। কিন্তু হিংসাত্মক আন্দোলন করা বা হিংসাত্মক আন্দোলনে এগিয়ে যাওয়া, বাংলার বুকে বারবার আমরা দেখেছি সিএ বিরোধিতা আন্দোলনেও ট্রেন পুড়েছে, বাস জ্বালানো হয়েছে, রাস্তা ঘন্টার পর ঘন্টা অবরোধ করা হয়েছে। কোনো একটা ডিবেটে বসে bjp র কোনো একজন নেতা কি বলেছেন, তারপরে সেই গন্ডগোলকে ঘিরে এই বাংলার বুকে একের পর এক পার্টি অফিস bjp র ভেঙে দেওয়া, পুড়িয়ে দেওয়া এবং বিভিন্ন জায়গায় আন্দোলনের নামে রাস্তা অবরোধ করে রাখা, এটাও আমরা দেখেছি। আমি বললাম নূপুর শর্মা প্রসঙ্গ। এবার যেটা এলো সেটা হচ্ছে এই Waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা নিয়ে উত্তাল হয়ে উঠেছে কিন্তু বাংলার বুকে বেশ কিছু জায়গা, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে গতকাল একটা ঘটনা দেখা, যে ঘটনা দেখে কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে, এটা কি বাংলা? এটা কি ধরনের আন্দোলন? এটা কোন জায়গায় আমরা আছি? এটা কি বাংলাদেশ হয়ে যাচ্ছে? কোনো একটা বাসের মাথায়, গাড়ির মাথায় সেখানে লাগানো ছিল ঝান্ডা, যেটা হচ্ছে ওম ঝান্ডা। যেহেতু আপনারা জানেন রামনবমী পুজো গেছে, প্রত্যেকেই প্রায় বাড়ির সামনে ঝান্ডা লাগিয়েছে এবং প্রত্যেকেই নিজের নিজের গাড়িতে নিজের নিজের জায়গায় লাগিয়েছে। এটা স্বাভাবিক, কারণ আমরা আমাদের ধর্মীয় পতাকা লাগাতেই পারি, মানে আমাদের ধর্মে যেহেতু গেরুয়া ওম ঝান্ডা আমরা লাগাতে পারি, যেখানে শ্রীরামের মূর্তি থাকতে পারে, থাকতে পারে হনুমানজির মূর্তি, যেমন আমার বাড়ির সামনে পথপথ করে উঠছে। কিন্তু কোথাও আন্দোলন করতে গিয়ে এক গাদা লোক ফেজ টুপি পরে লাফিয়ে গিয়ে সেটাকে ভেঙে নামানোর চেষ্টা করছে, হুমকি দিচ্ছে নামাও নামাও, আর হাওয়া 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 করে আওয়াজ হচ্ছে, যেন ডাকাত দলে ডাকাত পড়েছে। দেখুন, এই দৃশ্য দেখার পরে নিশ্চয়ই আপনার মনের মধ্যে আসছে প্রশ্ন যে এটা কি, এটা কি kolkata র বুকে হয়ে গেল এরকম ঘটনা? kolkata র বুকে হয়ে গেল। আসলে kolkata র বুকে আরো অনেক ঘটনা ঘটেছিল, যে ঘটনাগুলো বারবার বুঝিয়ে দিয়েছিল যে এই kolkata র বুকেও কিন্তু অনেক কিছু হতে পারে সংঘটিত হলে। এ প্রসঙ্গে আমার একটা প্রতিবেদন ছিল, আপনারা দেখেছেন হয়তো, অনেকে দেখেননি। সেটা হচ্ছে জনৈক কোনো আব্বাস সিদ্দিকী, যার ভিডিও আমি দেখেছিলাম যে kolkata দখল করব, এক ঘন্টা দু ঘন্টার জন্য নয়, এক বছরের জন্য kolkata দখল করার ডাক। ভিডিওটা দেখে না থাকলে আরেকবার দেখে নেবেন, আপনাদের তো একটু কষ্ট হয় দেখতে হয়তো, কিন্তু লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কমেন্টস বক্সে থাকছে, ওখানে ক্লিক করবেন, করে চলে যান, গিয়ে দেখবেন। ভিডিওটা না দেখলে আপনি বুঝবেন না যে কি আন্দোলন। আমি প্রথমেই বলেছিলাম এটা হওয়ার সম্ভাবনা চলছে, আর সেটা কিন্তু হয়েছে। kolkata পুলিশ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে নাকি নাকে রেপসিড তেল দিয়ে ঘুমোচ্ছে, এ প্রশ্নে আমি যাচ্ছি না। আর এখানকার প্রশাসন কেন এক চোখ বন্ধ করে রাখে, কেন দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, এ প্রসঙ্গে আমি যাচ্ছি না। যে যার ভোট পাওয়ার জন্য যা তা করতেই পারেন, যেমন সিএ নিয়ে খেপানো হয়েছিল, ঠিক একইভাবে Waqf Amendment Act নিয়ে খেপানো হয়েছে। কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে সবাই বারবার বলে এসছে এটা মুসলিমদের বিরুদ্ধে, এটা উমুক তমুক হ্যান ত্যান বলেছে। দেখেছি আমরা সংসদে দাঁড়িয়ে সাংসদরা নানা রকম কথা বলেছেন, যেটা শুধুমাত্র তৃণমূল বলেছেন বলবো না, কংগ্রেস বলেছে, এআইএমএম তো বলেইছে, এবং আরো অনেকে অনেকে সমাজবাদী দল থেকে শুরু করে অনেকেই অনেক কথা বলেছেন। সেই কথাগুলো যে এইভাবে ফিরে আসবে এটা আমরা সবাই জানতাম, এবং এটা শুধুমাত্র এই রাজ্যে বেশি করে হচ্ছে, কারণ এই রাজ্যে যে পরিস্থিতির দিকে যাচ্ছে, যেভাবে তুষ্টিকরণের জায়গা হয়েছে, যেভাবে মানুষকে ভুল বোঝানোর জায়গা চলছে এই রাজ্যে, সেখানে দাঁড়িয়ে এই রাজ্যে হওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখুন, বাংলাদেশ লাগোয়া আমাদের এই রাজ্য, এবং এই রাজ্যে বাংলাদেশ থেকে আসা অনেক হুজুর খেজুর মিলেমিশে রয়েছে, এবং তাদের বাণী, তাদের মস্তিষ্ক প্রসূতিত জেহাদ টাইপের বাণীও কিন্তু এখানে ঢুকে গেছে। আপনারা জানেন বিভিন্ন খারিজি মাদ্রাসায় নানা রকম নাকি বক্তব্য হয় বলে অভিযোগ রয়েছে।
এই অভিযোগগুলো যখন আসে যে এক একটা জায়গায় এক এক রকমভাবে ভাবা হচ্ছে, এক এক রকমভাবে বলা হচ্ছে, ভারত বিরোধী কথা হচ্ছে, তারপরও কিন্তু অনেক জায়গায় চুপচাপ থাকে সবাই, কারণ ভোট বড় বালাই। প্রশ্ন এটা নয় যে আপনি আন্দোলন করবেন কি করবেন না। আমি বলতেই পারি, আমি বলতেই পারি যে আমার ধর্মের ব্যাপারে যদি কোনো কিছু হয়, আমার মনে হয় এটা আমার বিরুদ্ধে হয়েছে, আমি একটা আন্দোলনে নামতে পারি। কিন্তু আন্দোলনে নেমে অন্য ধর্মীয় কোনো পতাকাকে নামিয়ে দেওয়ার জন্য জোর করা, সাঁতরাগাছির ওপরে একটা গাড়ির খুব viral video হয়েছে, সেটার ওপরে লাফিয়ে উঠে লাথি মারছে। গাড়িতে একটা মহাদেবের স্টিকার ছিল, মানে তিন এ কাটা মহাদেবের তিলক, যখন মহাদেবের একটা স্টিকার ছিল, সেই স্টিকারের ওপরে যেটা ছবি দেখা যাচ্ছে সেখানে হচ্ছে লাথি মারছে। কেন হঠাৎ করে গাড়িটা ভাঙার জন্য কি দরকার পড়লো? এই ভাঙচুর করার মাথাগুলো আসছে কোথা থেকে? এবং এই ভাঙচুর করার মাথাগুলো থেকে একটা কিন্তু প্রশ্ন ওঠে। দেখুন, একটা কথা বলি, আজকে আপনার এই আইনটা পছন্দ হচ্ছে না, আপনি রাস্তায় নেমে গেলেন। কালকে আমাদের যদি মনে হয় যে আমরাও রাস্তায় নামবো এবং নেমে আমরা বলবো যে এইরকমই কাজ করব, কোথায় কোন গাড়িতে কোন স্টিকার লাগানো আছে, কোন ঝান্ডা কোথায় উঠছে, সেদিকে যদি আমরা তাকাই তাহলে কোথায় যাবে? দেখুন, এরকম পরিস্থিতি আমরা কেউ চাই না, কিন্তু এই পরিস্থিতির দিকে যাচ্ছে। পুলিশ প্রশাসন যদি চুপ করে থাকে, যদি এই সরকার, যে সরকারের মাথায় বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেন দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, তিনি হয়তো লাথি সহ্য করতে পারেন, কিন্তু আমরা আপামর জনগণ যারা আমরা নিজেদের ধর্মকে মেনে চলি, আমরা দেখুন আমার ধর্ম আমি মানবই, আমার ধর্মীয় পতাকা আমি গাড়িতে লাগাই, বাড়িতে লাগাই, যেখানে খুশি লাগাই, সেটা নামিয়ে দেওয়ার ক্ষমতা বা নামিয়ে দেওয়ার জন্য হুমকি দেওয়া, ঘিরে ধরা, এ অধিকার কাউকে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন তিনি তার ভোট পাওয়ার জন্য যা খুশি বলতে পারেন, তৃণমূলের লোকেরা যা খুশি বলতে পারেন, সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রকাশ্য রাস্তায় দিবালোকে দাঁড়িয়ে গরুর মাংস খেতে পারেন, আমার কিছু যায় আসে না, কিন্তু আমার ধর্মীয় আচরণে আপনি আটকাবেন কেন? এটা তো ধর্মীয় আচরণে আটকানোর মতোই কাজ। আমার গাড়ির জানলাতে আমি যদি একটা গেরুয়া ঝান্ডা লাগিয়ে রাখি, আপনি নামিয়ে দেবেন? আমার গাড়িতে যদি একটা শিব ঠাকুরের স্টিকার দেওয়া কোনো যায়, আপনি সেই কাঁচটা ভেঙে দেবেন? এ ঔদ্ধত্য কাদের? এই ঔদ্ধত্য বাড়ে কারণ হচ্ছে আমরা বিভক্ত হয়ে আছি। আজ আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমরা বিভক্ত, আমরা ইউনাইটেড নই, আমরা ব্লক ভোট দিতে জানি না, তাই না? আমরা সিপিএম, কংগ্রেস, তৃণমূল ভাগ হয়ে যাই, তাই আমাদের ভোটকে ভাবে না কেউ, জানে এরা তো বিভক্ত হবে। থার্টি টু পার্সেন্ট ভোট বা থার্টি পার্সেন্ট ভোট আমার পকেটে আছে, একে তুষ্টি করে রাখলে আমার থার্টি পার্সেন্ট দিয়ে আমি শুরু করব, আর অন্যদিকে এরা তো ডিভাইডেড, ওখান থেকে টেন পার্সেন্ট এলে আমি মেরে দেবো, এই চিন্তা ভাবনা রয়েছে। আর আমরা আজও বিভক্ত। তাই আজকে আপনি দেখলেন, যাদেরকে দেখলেন গাড়ির ঝান্ডা থেকে নামিয়ে দেওয়া হলো, গাড়ি থেকে ঝান্ডা নামানো হলো, কারোর গাড়িতে লাথি মারা হলো, মনে রাখবেন কালকে আপনি গাড়ি নিয়ে বেরোলো আপনার ক্ষেত্রে তাই হবে। তাহলে একটা উপায় কি আছে? উপায় হচ্ছে আপনি গাড়ির মধ্যে কোনো ঝান্ডাও লাগাবেন না, গাড়ির মধ্যে কোনো ভগবানের স্টিকারও রাখবেন না, ভগবানের কোনো নামও রাখবেন না, ভগবানের কোনো চিহ্ন রাখবেন না, গাড়িতে স্বস্তিক চিহ্ন রাখবেন না। কারণ কোথায় কখন কার মটকা খটকাবে, কোনো একটা আন্দোলন থেকে বেরিয়ে এলো কেউ ঝান্ডা ফান্ডা নিয়ে এসে বললো বন্ধ করো, আপনি শেষ, গাড়ি ভেঙে দেবে। আজকে যারা চুপ করে আছেন কালকে আপনাদের পরিণতি এই জায়গায় হবে। যাই হোক, আমার কাজ ছিল আপনাদের সামনে নিয়ে আসা বিষয়টা, কারণ বিষয়টা সত্যি আমার ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে, তাই আমি বারবার সোচ্চার হচ্ছি। অন্য কেউ হলে রাস্তায় নেমে অনেক কথা বলে দিত, রাস্তায় নেমে আন্দোলনে নেমে যেত, কিন্তু আমরা অপেক্ষা করে আছি কবে শুভেন্দু অধিকারী বলবেন, কবে দিলীপ ঘোষ বলবেন, কবে অন্য কেউ বলবেন, আর আমি চুপ করে দাঁড়িয়ে বলবো ওই তো বলছে। দিন শেষ হয়ে আসছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, দু হাজার ছাব্বিশ আসছে, আপনাকে জানাতে হবে আপনি কি ভাবছেন। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে এটা শেয়ারযোগ্য অবশ্যই শেয়ার করবেন, কারণ সবাইকে জানানোর জাগানোর দায়িত্ব আপনাকেও নিতে হবে। আর আপনি কি ভাবছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta-তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।